আজ দেখাবো একটি খুব সহজ recipe, কুমড়ো আলুর ঘন্ট সবজি। তার জন্য একটা কুমড়ো ছিলে একটু মোটা করে কেটে নিয়েছি এবং একই মাপের আলুগুলোকে একই সাইজ করে কেটে নিয়েছি। এখন সেটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি এবং সেই কড়াইতে সবজিগুলো দিয়ে সেই সবজিতে লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো এবং হালকা লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর দুটো তেজপাতা। তেজপাতা দিলে ফ্লেভারটা ভালো হয়। আর কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মাখিয়ে নেব সেই আলু কুমড়োর সঙ্গে। এইভাবে ধীরে ধীরে ভালোভাবে মাখিয়ে নিয়ে সেখানে জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেব। এখন আমার মাখানো এটা কমপ্লিট। এখন এখানে সিদ্ধ করার জন্য এক গ্লাসের মতো জল দিয়ে দেব। এখান থেকে আশা করি অনেকটা জল ছাড়বে, তাই বেশি জল দেব না। তারপর এটাকে ঢেকে সিদ্ধ করতে বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন সেই সবজি থেকে জল ছেড়েছে অনেক। এখন সেই জলেই সেই সবজিটা সিদ্ধ হয়ে যাবে। এভাবে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিলাম। দেখছেন জলটা অনেকটা শুকিয়ে গেছে। এখন এটা ঢেলে রেখে দেবো। এখন সেই সবজিতে ফোড়ন দেওয়ার জন্য কড়াই বসিয়ে সেই কড়াইতে এখন সরষের তেল দিয়ে দেবো। কড়াই তেল গরম হয়ে গেলে সেই তেলেই পেঁয়াজ এবং রসুন কুচি ফ্রাই করার জন্য দিয়ে দেব। আপনারা চাইলে এখানে লঙ্কা কুচিও দিতে পারেন, যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি তাই এখানে আর লঙ্কা কুচিটা দিলাম না। এখন পেঁয়াজ রসুনটাকে ভালো করে ফ্রাই করে নেব।
দেখতে পাচ্ছেন পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করা সবজিটা সেই ফোড়নে দিয়ে দেব। এভাবে সবজিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব এবং কিছুটা জিরে গুঁড়ো এবং কিছুটা গোলমরিচ গুঁড়ো উপর থেকে ছড়িয়ে দিলাম। এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকে সবজি আলু কুমড়োর ঘন্ট।